হ্যালো এভরিওয়ান, শুভ মহালয়া। মহালয়া চলে যাবার দুদিন তিন দিন পর আমি ভিডিওটা আপলোড করছি, কিন্তু ভিডিওটা মহালয়ার দিনে শ্যুট করা, তো কিছু কারণের জন্য ভিডিও আপলোড করা হয়নি। তো এখন বেরিয়ে যাচ্ছি আমি মা শ্যামসুন্দরী উদ্দেশ্যে। মা শ্যামসুন্দরীকে এখন সবাই চেনো, এমন কোনো লোক নেই যে মাকে চেনো না। তো সেখানেই আমি যাচ্ছি। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে মায়ের কাছে যাব যাব, কিন্তু হয়ে উঠছিল না। ফাইনালি মহলার দিন সেটা সম্ভব হলো। আমি তোমার দাদাভাই আর বাবুকে নিয়ে বেরিয়ে গেছি। তো প্রথমবার মায়ের জন্য যাচ্ছি, কিছু না নিয়ে গেলে হয়। তো মা ভীষণ পদ্ম ফুল পছন্দ করেন, তাই জন্য আমি ভাবলাম মায়ের জন্য একটা রূপোর পদ্ম ফুল নিয়ে যাই আর মাকে একটা শাড়ি দেবো। তো এই শাড়িটা আর পদ্ম ফুলটা আমি কিনেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো মন্দিরে চলে এসেছি, প্রচণ্ড ভিড় মহালয়ার জন্যে। আর মা এখানে আতপ চাল আর পাকা কলাতেই সন্তুষ্ট, আর কিচ্ছু লাগে না মাকে। তো আমি যেহেতু মাকে প্রথমবার দর্শন করব, এটা আমার মনের ভিতর থেকে অন্তর থেকে আমার এলো যে মাকে আমি কিছু দেব উপহার। যেহেতু মায়ের একদিন আগেই 1 অক্টোবরই মায়ের জন্মদিন ছিল, সেই সময় আমি যেতে পারিনি, তাই জন্য আমি তার পরের দিন গিয়ে মাকে জন্মদিনের উপহারটা দিয়ে এসেছিলাম। উপহারটা কেমন হয়েছে মায়ের অবশ্যই জানিও। মায়ের হাতে যখন পদ্ম ফুলটা দিয়েছে না, মানে আলাদাই একটা শান্তি আমি অনুভব করছিলাম মায়ের হাতে ফুলটা দেখে। তো যাই হোক, মায়ের দর্শন টর্শন করে আমি বেরিয়ে গেলাম। তো তারপরে আমরা বাড়ির আমাদের প্রায় কাছাকাছি একটা প্যান্ডেল হয়েছিল। তো এখনও তো পুজো সব শুরু হয়নি, যেহেতু মহালয়া সেটা সবাই জানি। তো কিছু কিছু প্যান্ডেল এখন মহালয়ার দিন থেকে ওপেনিং হয়ে যায়, যেগুলো বেশি ভিড় হয়। তো রাস্তার মধ্যে প্যান্ডেলটা ছিল, ভাবলাম যে একটু দেখে নিই। আর এখানে প্রায় 9টা 9:30 বেজেই গেছিলো, তাও লোকজনের কত সমাগম দেখো। তো প্যান্ডেলটা বেশ ভালোই লেগেছে। তো পরে আবার প্যান্ডেল হপিং হবে হয়তো। তো মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা।